হ্যাঁ, মেলা বড় দেখো।
হ ঠিকই আছে, দেখলাম তো মেলা বড়, কিন্তু এত বড় তুমি কি দিয়ে বানাইছো? আমার তো সন্দেহ হয় তুমি বাজারের মানুষ দিয়ে পাইছো। কি মুরব্বী আঙ্কেল এবং ছোট বলহানরা ভিডিও থেকে বাগছে না। গুড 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 ব্যবহার, কারণ এই ভিডিওটা ছোট বলহান এবং বুড়ি আঙ্কেলকে দেখা যাবো না, কারণ এই ভিডিওটা খুবই খাতারা। এই ভিডিওতে এই যে ভিডিওর প্রথমে যে ইয়া বড় বড় তরমুজ আলা মহিলারা দেখলেন না, ওকে আজকে আমরা করবো। এই তাহির আঙ্কেল আপনি চাইতেন কি ওরা সোশ্যাল মিডিয়াতে আইসা যেভাবে যুবকদের মাথা নষ্ট করতেছে, ওগুলো যদি হালকা সা বাস না দেয় তাহলে তো তারা আরো বাইরে যাবো, ওগুলো হালকা সা বাস দেওয়ার দরকার। চলো আবার বেহুদা পেশাল বাদ দিয়ে ভিডিওটা শুরু করে দেই।
এই সময় কম, শুরু করো।
এই সান্দিয়া কাকু, ভিডিও শুরু করবো তো আগে ভিডিও ডিসক্লেমারটা লাগায়। আপনি বাস দেওয়ার কথা শুনে একবার পাগল হয়ে গেছেন গা। রাহেন, একটু সবুর করেন, ধৈর্য ধরেন।
কোন গ্রামে ঠাকুর কন্যা?
এই যে দাদু, বুড়া বয়সে তোমাকে কি ভীমরতিতে ধরছে? কোন গ্রামে থাকে মাইয়া থাকে তাতে তোমার কি? বুঝছি তোমার আবার টাকি মাছটা লাভ পারতাইছে, তাই না?
রূপ দেখিয়া হইলাম পাগল।
আরে ইন লোগো কো ক্যাই বলু, দেখেন বুইরা বয়সে রূপ দেখা পাগল হয়ে গেছে। আরে এরকম জ্বালায় তো যুবকরা সিটি পায় না। আরে বুইরা বয়সে একটু বান্দরাম কি কুমা বান্দর কোথাকার।
মন ভৈরাছে তোমায় দেখারে।
হ্যাঁ বুইরা দাদু, আমি কিন্তু বুঝছি তোমার কি বলছে। তোমার তো মন ভরে নাই, তোমার বলছে দোন।
একটা কথা কিন্তু সত্যি, মাঠে আউট হলে দর্শক চিল্লায়, আর খাটে আউট হলে বউ চিল্লায়।
মানে বোঝো নাই, মানেটা আমি কইতেছি। মানে হইলো এই বৌদির বর যখন খাটের উপরে উইডা আউট করে, বৌদি প্রতিদিনই চিল্লায়, কারণ এই বৌদিরটা খুব টাইট, সেই জন্য বৌদি সোশ্যাল মিডিয়াতে এইসব কথা বলে।
হ্যাঁ, মেলা বড় দেখো।
দেখলাম তো মেলা বড়, তোমার এক একটা তরমুজ দশ কেজির কম হবো না। কিন্তু আমার একটা প্রশ্ন হয় কি জানো, তুমি এই তরমুজ গুনা কিভাবে বড় বানাইছাও, কয়জনের সার নিছাও বলো তো একটু।
কেমনে যে বড় হয়েছে নিজেও জানি না।
তুমি না জানলে কি হবো, আমি জানি। তুমি বাজারের মধ্যে গিয়া খুইলা দিয়া দাঁড়িয়ে আছিল, বাজারে সবাই এক একটা করে চিপ দিয়ে গেছে, সেই জন্য এত বড় হইছে।
ঠিক বলেছো। তুমি ঠিক তো দাও কেন?
কি দর্শক বন্ধুরা, ভিডিওটা কিরকম লাগলো? ভিডিওটা যদি তোমাদের একটু ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে অবশ্যই একটা লাইক দিবে, আর এই চ্যানেলে যদি তোমরা নতুন হয়ে থাকো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাকে উৎসাহিত করবে, ভিডিও বানাতে সাহস দিবে। তোমরা যদি সাপোর্ট না করো তাহলে তো ক্রিয়েটার হয়ে কোনো লাভ নাই।